Good morning, Deblina'r Rojnamcha তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে আবার একটা ভিডিও শুরু করলাম। এখন কটা বাজে? সাড়ে দশটা বাজে। অনেক সকালে উঠেছি, এখন সকালে ওঠাটা অভ্যেস করছি, কারণ দুদিন পর থেকে তো মেয়ের মর্নিং স্কুল হয়ে যাবে, তখন তো সকালে দুজনকেই উঠতে হবে। এবার আমি উঠে গেলে মেয়ে উঠে যায়, আর মেয়ে ওখান থেকে কন্টিনিউ পাশের বাড়ি জেঠিমার সঙ্গে বকবক করেই যাচ্ছে। তো মোটামুটি সবার টিফিন টিফিন খাওয়া কমপ্লিট। আজকে আমার বেরোনোর কথা ছিল, কিন্তু শরীরটা আমার একটুখানি ডাউন আছে, ওই জন্য আজকে আর বেরোলাম না একা। বাবা তো যেতে পারবে না, বাবার একটা কাজ ছিল, বাবাকে বেরোতে হলো। তাছাড়াও বাবাকে নিয়ে যাবো না, যেহেতু পায়ে ব্যথা, আমি একা গিয়েই করে আসবো। কালকে যাব কাজটা করতে, আর অ্যাপ্লিকেশনও একটা লিখতে হবে, সেই জন্যে আজকে আর গেলাম না। মারা একটু বাজার যাবে, কারণ মা একটা শাশুড়ি মা মেয়ের জন্য চুড়িদার কিনেছে, তবে ওই চুড়িদারটা মানে একদম ফিটিংস মাপ, আর হয়তো এক দু মাস পরতে পারবে, বেকার দাম দিয়ে কেনা, সেটা এক দু মাসের জন্য নিয়ে লাভ নেই। আমি বললাম বড় আনো, বড় আনলে পরতে পারবে কিছুদিন, সেজন্য সেটা চেঞ্জ করতে দুই মাই যাবে। আর আমার আমার নেনু আর সেজে গুজে ঘুরছে, এখন থেকে ওর বিয়েবাড়ি এখান থেকে লেগে গেছে, বুঝলে, এই হচ্ছে ব্যাপার। আর সকালে তো এখানে মাসি কাজ করে দিয়ে যায়, আর মায়ের রান্নাও হয়ে গেছে। কি রান্না হয়েছে আজকে তো নিরামিষ, দেখিয়ে দেবো তোমাদেরকে। আর ব্লগটা একদম সকাল থেকে শুরু করা হয়নি, কারণ শরীরটা ডাউন ছিল, এখন ওষুধ টষুধ খেয়ে একটুখানি ঠিক আছি। খুলে দেবো যা।
আবার পরে এসে পড়বো। হ্যাঁ,
তো চলো আবার আসবো একটু পরে, আবার দেখা হচ্ছে। এখন থেকে ব্লগটা শুরু করলাম। সারাটা দিন কি করছি না করছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব, তো তোমরাও সাথে থাকো, দেখতে থাকো, আর যেরকম ভালোবাসা দিচ্ছ দিতে থাকো। তো চলো আবার পরে আসবো। হ্যাঁ, এখানে এক মা কাপড় কেচে ধুচ্ছে, আর একজন স্নান করে বেরিয়ে ওইদিকে কাপড় মেলছে। তো চলো একটু বাগানটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। এই ফুল গাছগুলো মরে গিয়ে শুকিয়ে গেছে বাগানটা, আগেবার যেমন ফুলে ভরা ছিল।
হ্যাঁ হ্যাঁ, ফুলে ভরা ছিল গাঁদা গাছগুলো।
এবারে বাগান শুক।
সরস্বতী পুজো আর করে প্রচুর ফুল তোলা হয়ে গেল।
হুম, হ্যাঁ
তারা গেঁদাটা না বীজ করে আর দু চারটা ঝাড় লাগবে।
বীজ তো করেছি, এই তো এখানে একটা ওই যে হয়েছে, এইখানে একটা হয়েছে, ওইখানে হয়েছে, বালতিতে তিনটে পোয়া বেরিয়েছে।
ওগুলোকে জল দিয়ে বাঁচি, তারা গেঁদা মরে না, সারা বছর হয়। চারি বাগানে দেখি
করেছি তো চারদিকে বীজ ছড়িয়ে দিয়েছি। একটা বৃষ্টির জল হলে প্রচুর বেরোবে।
হ্যাঁ, আর না এই হলুদ গাছ, তারপরে ওই সাদা ইয়ে ফুলগুলো কি ফুল, ওই যে মরে গেছে, এইগুলোর জন্য আগের বারে বাগানটা পুরো ভরা ছিল, এবারে ওই সব মরে গেছে, শুকনো হয়ে গেছে।
প্রতি বছর বৃষ্টি হয় বাবা, এই বছরই বৃষ্টি না, একটা নিম্নচাপ হয়, এবছর একদম হয়নি।
হ্যাঁ এই গাছগুলো দেখতে না ছায়ে এই ছায়ের জন্য গাছ গাছ নষ্ট হয়ে যাচ্ছে, ঢাকা দিয়ে দিয়েছে তা।
এই ফুলগুলো মরে যাওয়ার জন্য বাগানটা এখন পরিষ্কার ফাঁকা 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 মনে হচ্ছে। এই যেগুলো সব মরে গেছে, আগেরবার পুরো একদম জ্যান্ত ছিল। ঠান্ডা কমে যাচ্ছে তো এখন তো আর আর কম্বল লাগছে না, চাদরে হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কালকে চাদরও পুরো গায়ে দিতে হয়নি।
না
না, আজকে আবার হাওয়া চলছে, কাল হাওয়া ছিল না।
দিলেই তোমাকে ঠান্ডা লাগবে, কাঁপাবে।
হ্যাঁ, দিলেই আমাকে ঠান্ডা লাগে।
হ্যাঁ,
আমাকে বলছে তুমি রোজ তো তোরই কাছে, আমার কাছে।
মায়ের বেটুর কটা কাপড় ছিল, ওইগুলো ধুয়ে দিচ্ছে। আমি ধুতাম কিন্তু ভালো লাগছে না বলে মা বলে আমি ধুয়ে দিচ্ছি। দিয়ে মারা বেরোবে স্নান টান করে একবারে, রান্না যখন হয়ে গেছে পরেই বেরোবে। আমি এখন এডিট করব ভিডিওটা, ভিডিওটা এডিট হয়নি।
গিজারে সুইচটা দিয়ে রাখলে পারতিস, হাগা বুড়িকে একবারে চান করে দিই।
মাথায় শ্যাম্পুটা কালকে দেবে নাকি?
কাল দেবো, কাল যাবো না কোথাও।
ঠিক আছে আমি দিয়ে দিচ্ছি, আমি ওটা ধুয়ে শুকিয়ে দিচ্ছি, তুমি চলে যাও, ওকে চুচি স্নানটা করে নাও।
ও হাগাটা হোক।
ও তো বসে চিৎকার করছে ভেতরে। এই তো সব জল ভরার কাজ করছে, এখানে সব ভরা হয়ে গেছে, এখানে চলছে, এ কটা বাকি আছে ওইখানে বসিয়েছি। জলগুলো ভরে নিলেই মোটামুটি কাজ শেষ এখনকার মতো, বুঝলে?
ও মামা, আমাকে একটু ছিঁড়ে দেবে ওকে প্লিজ, একটু ছিঁড়ে দাও প্লিজ। আমাকে একটু ছিঁড়ে দেবে না, ছিঁড়ে দাও তাহলে।
কিটা? আরে কিটা?
ওই বারান্দায় আছে, ওই ওইদিকে আসলে দেওয়ার সামনে বন্ধ করে দিলাম।
ও এইখানে
কি কাম আছে তোর?
আরে আরে আমি নাচবো না কিছু, গোলাপ ফুলটা সেদিকটা
বলছি এদিকটা ঠান্ডা।
না আবার না, কেন সব সময়?
ছেড়বো
গোলাপ ফুল শুধু কুড়ি, এত কুড়ি এসছিল সাজছে,
হ্যাঁ, আর ওইটা ছিঁড়তে গেলে সব ছিঁড়ে পড়ে যাবে।
ও সব বাসি হয়ে গেছে, হাত দিলেই ঝরে যাবে।
হ্যাঁ,
এটা এটা ভেঙে দেই।
কেন ভাঙবি?
আরে এমনি
সব জিনিসটা ভেঙে দিই,
এই ছোট
হ্যাঁ ভাঙবা
ছিঁড়ে দিই।
গাছটায় বোধহয় গোটা পাঁচ
ভাঙবা
না,
ছয় কুড়ি আছে, ওই ছোট গাছটা সব খেয়ে নেবে।
একটু আগে প্লিজ, একটু ভাঙ। মামা ভাঙবো ভাঙবো প্লিজ ভাঙি না, প্লিজ প্লিজ
না
না ভাঙতে নাই, ওটা নতুন।
মামা প্লিজ, আমি খেলবো নি, আমি খেলতে চাও না।
না না খেজুর খেজুর খাও, খেজুর খেজুর
ওসব তো খাবে না, ওর তো সব ভালো জিনিস, ভালো জিনিস তোর পোষায় না, না ও খাবে কি করে?
তুই খেজুর খেতে চাস?
এখনই তুমি চকলেট দাও খাবে।
চকলেট খাওয়াই বন্ধ করে দিতে হবে।
ওই বিয়েটা বানিয়ে নিয়ে যাব আমি, এখানে আনবো, মা বানিয়ে দেবে তো। ওই চকলেটের মতো ইয়েটা, নাড়ুটা পিস পিস করে করে দেবে চকলেটের মতো। ড্রাই ফ্রুটস নিয়ে আসবো কিছু, খেজুর দিয়ে বেটে রোজ বিকালে উঠলে ওইটা দিয়ে দেবো ওকে।
মা দাঁড়াও, এই দাঁড়াও, এই দাঁড়াও,
আমি কাটাকাটি করাবে নাকি?
অনেক দিন
এই দাঁড়াও। ও শাশুড়ি মা,
আয়,
এটা সেই যে আমার একটা বুটি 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 চৌকো মতো ছিল,
শাশুড়ি মা, ও শাশুড়ি মা, আসো না।
হ্যাঁ
সেইটা দিয়ে সেটা দাঁতে তো খালি ভেঙে যাচ্ছিল।
ও শাশুড়ি মা, শাশুড়ি মা, ও শাশুড়ি মা, দাঁড়াও।
ও তোর শাশুড়ি মা তোর তো স্বামী।
থামে বলো, আজকে থেকে শাশুড়ি মা বলো।
এই যে এরা চললো সেজে গুজে তিনজনে বাজার।
আমি ফোন নিইনি, বড় কথা।
দাদা এলে তো, দাদা এলে
টাটা। বাবা ঢঙের চপ।
আমার তোমার সঙ্গে দাও।
হ্যাঁ হ্যাঁ, ওরা বেরিয়ে গেল। এবার আমি এডিট করতে বসবো, একটু জল খাবো, তারপরে এডিট করতে বসবো। জল তো সব ভরা হয়ে গেছে। এবার শান্তি মনে কেউ নেই, এডিটটা করে নি বুঝলে ভিডিওটা। চলো, গুড ইভিনিং। সন্ধেবেলা চলে এসেছি আবার একই জায়গায়। মা এখন আমার ব্লগ দেখছে, আজকে যেটা ছেড়েছি মা এতক্ষণে দেখছে সেটা। আর বেটু বাইরে দুধ খাচ্ছে, দেখাচ্ছি তোমাদের। ও একবার ঘুরে এলো, দাদাই পাচ্ছে না, তাও দাদাই বলেছিল বিকেলে ঘুরতে নিয়ে যাবে। তো এই পাশে একটা আঙ্কেলের বাড়িও যায়, বা বাবা তা ওইখানে নিয়ে গিয়ে দশ মিনিট ঘুরিয়ে নিয়ে আসলো। ওর মনটা এবার শান্তি হয়েছে, না হলে পাগল করে দিচ্ছিল। দাদাই বলেছে কেন নিয়ে যাবে না। আমি ওকে বললাম দাদাইয়ের শরীর খারাপ, তোকে তো বলেইছিলাম আসার সময় যে দাদা এবছর এবারে পারবে না, কে কার কথা শোনে। তা এখন দুধ খাচ্ছে, এবার কমপ্লেন আনা হয়নি, সাদা দুধ খেতে হচ্ছে। মানে দেখো, দেখছো
কাকু ওষুধ পাঠাসনি তো?
না তো আবার আমার ওষুধগুলো কাকুকে ছবি তুলেও পাঠাতে হবে, কাকু তাহলে এনে রাখবে কাল কিংবা পরশু দিন নিয়ে নেবো সকালে, কারণ পরশু দিনই তো যাওয়া না আমাদের। কী যে হবে কী যে করবো জানি না। তো চলো এই সন্ধেবেলা থেকে ব্লগ শুরু করলাম। রাত্রিবেলার খাবার মাদের রুটি হবে, আমি বলেছিলাম আমার ভাত রেখে দেবে, আমি ভাত খাবো, রুটি খাবো না। আর তরকারি কি আলু সেদ্ধ দেওয়া আছে, মাদের মনে আলুর দম টম কিছু হবে, পোস্তও সকালের আছে, ওই যা হোক এই দিয়ে যা হোক খেয়ে নেবো আমি। আর ওদের তো রুটি আলুর দম এসব হবে। বাইরে বাবা মা আর বেটু বসেছে, দুধ খাচ্ছে, বাবা মা টিভি দেখছে, আমার মা এখানে ব্লগ দেখছে। এই হচ্ছে সন্ধ্যাবেলার কাজ। কোনো এখনও রান্নাবান্নার কিছু মশারি রান্নাবান্নার কিছু হয়নি, দাঁড়াও মশাটাকে মেরে নিই। রান্নাবান্নার কিছু হয়নি, হলে দেখাবো রাত্রিবেলা। দুপুরবেলা তোমাদের কি রান্না হয়েছিল দেখানো হয়নি, শেয়ার করা হয়নি, কারণ ওই মারা চলে গেল, তারপরে আমিও ভিডিওটা এডিট করেই আর স্নান করতে চলে গেলাম, মাথায় শ্যাম্পু দিলাম, কালকে একটু চুল কাটতে যাব, তো সেই জন্যই আর হয়নি। এসে তারপরে খেতে বসা হয়ে গেছে, স্নান করে বেরিয়ে মারাও আসলো। আর আমি মেয়ের জামাটা এনেছে সেটাও তোমাদেরকে আজকে দেখাবো। ওই মেয়ের জামাটাই চেঞ্জ করে আনতে গেছিলো, তো সেটা নিয়ে চলে এসছে, সেটা তোমাদেরকে একটু পরে দেখিয়ে দেবো। আর এবারে হালকা হলুদ কালারের, আগেবার মা নিয়ে এসেছিলো আকাশি কালারের, এবার হালকা হলুদ কালারের নিয়ে এসছে, ভালো লাগছে মোটামুটি। বেশি কালার অপশন ছিল না, ওই জন্য ওটাই নিতে হয়েছে। আর একটু বড়ই নিলাম, নাহলে ছোট হলে না ছোট হয়ে যাবে, মানে ও যেটা এনেছিল সেটার হয়তো এক দু মাস পরতে পারত, ওই জন্যই আমি বললাম বড় হোক অন্য কালার হোক যাই হোক চেঞ্জ করে নিয়ে এসো। চলো পরে আসবো আবার, হ্যাঁ জামাটা দেখাবো, আর এখন ওরা কি করছে সেটা তোমাদেরকে দেখাই।
ফটো রাখছে।
একবারে দেখি কেমন হিরোর মতো তুই করিস।
হ্যাঁ, গৌরবের বাবা বলছে তুই কাকে বিয়ে করবি, একে তোর দাদাইকে না আমাকে? বলছে এসব চলবে না, তোর চুল পেকে গেছে। তখন গৌরবের মা বলছে তুই তাহলে কাকে বিয়ে করবি?
এই দেখো এদের হচ্ছে আজকে আলুর পরোটা। আমি খাবো না বাবা, আমার
আলু ভাতেটা কি দিয়ে মাখবো বল?
খাওয়ার দরকার নেই।
না ঝোল করে দেবো একটু?
আমার ভাত রাখা আছে।
আলুগুলো সেদ্ধ আছে কতগুলো, মাকে জিজ্ঞেস কর জিরা গুঁড়া দিয়ে ঝোল করে
দিয়ে এই যে তোমার এদের আজকে রাতের মেনু আলুর পরোটা খাবে, আলুর পরোটা।
জিজ্ঞেস কর কটা আছে, জিরা গুঁড়া দিয়ে একটু ঝোল করে দেবো।
একজন বেলবে, একজন সেঁকবে, মা বেলে দেবে আর এক মা সেঁকে নেবে।
আচ্ছা গো, কি বলবো, এ তুমি এখন দেখো না, সেটা তোর ওইদিকে তাকিয়ে থাকো।
বা তুমি কি খেতে চাও, আলুর পরোটা না মুড়ি?
ও তো টিভি পানে তাকিয়ে আছে, তুই এইদিকে
হুম,
কেন মুড়ি খাবো আলুর পরোটা দেখতে দেখতে আমি কি পাগল?
বোকা কেন?
মুড়ি খেতে চাও?
না
তাহলে আলুর পরোটা বাদ তোমার নাকি?
না আমি পাগল, আলুর পরোটা দেখবো দিয়ে মুড়ি খাবো?
তুমি আলুর পরোটা খেতে চাও না মুড়ি?
না, আমি আলুর পরোটাই খাবো, করেছি যখন আর নাকি।
হ্যাঁ আলুর পরোটা দেখে দেখে মুড়ি খাবো?
না মুড়ি খাওয়াই ভালো শরীরের জন্য।
আচ্ছা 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 আচ্ছা, না না। এবার বিয়ে বাড়িতে শুনলাম তো ফোন করে বললো সব নিরামিষ।
এই মা
হ্যাঁ তোর মেয়ে বললো সব নিরামিষ, তোর মেয়ে কি খাবে কে জানে।
বললো গিয়ে
না
না না বলেনি, তোর বাবা বলছে দই বড়া হবে, বলছে চিকেন, বলছে বিয়ে বাড়িটাতে কি খাওয়ায় বলো তো, কিন্তু বিয়ে বাড়ি বিয়ে বাড়িতে আমি শুনছি। আমার বাবা, তোর বাবা বলছে চিকেন পকোড়া তাহলে আমি খাবো। আমি বলছি তুমি ওকে কিচ্ছু বলো না, দই বড়া চিকেন পকোড়া, আমি যে না।
যে না, যদি না থাকে তখন মাথা খারাপ করে দিবে। দাদাই বলেছিল, বাবা তুমি মুড়ি খাবে তো আজকে রাত্রে?
হ্যাঁ ওরটা এদিকে চলে
কেন আমি রুটি খাবো তো,
রুটি হচ্ছে না, আলুর পরোটা হচ্ছে, ওই জন্য তুমি না, তুমি তো মুড়ি খাবে না, যদি শরীর টরীর খারাপ হয়।
তাহলে আলু পরোটাই খাবো। কেন আমি সেরকম তো কথা হয়নি বাবা। আমার শরীর খারাপ হয়নি, আমার
বেটু তুই মুড়ি খাবি তো? কেন সবাই আলুর পরোটা খাবি বললে কি করে হবে?
পরোটাও মাপের মাপ হয়েছে, একটাকে বেশি চাইলে পাবি না।
ওই রকমই প্রোগ্রাম আছে।
তোর বাবা তিনটে, আমাদের দু দুটি করে একটা চেলি আছে, ভরে দেবো। দেবে না তুই পরোটা খাবি?
না না বাবা আমার রক্ষা করো।
কটা আলু আছে? আপনার আলু ঝাল হয় যে নন্দু খেতে পারবে।
আলুর পরোটা হচ্ছে কিন্তু এরা কেউ খাবে না আলুর পরোটাগুলো।
কে খাবে? আমরাই খাবো।
আমি
আর একটাও করে নিবো ভাবছি, যদি বেশি লাগে।
বেশি লাগাও তো আলু তো আছে।
বাবা আবার বেশিও লাগবে বলছো?
এই ধর দুটাই পেট ভরলো না আমাদের দিয়ে,
তোমার মা দুটোই আলুর পরোটা আবার দুটোই পেট ভরবে না?
না ভাতটা লাগতেই পারে,
তোমাকে বিয়াই বাড়িতে খাওয়াবে না, বিয়ে বাড়িতে বলবে এই বিয়ানের বড্ড পেট।
অত সস্তা লাগে।
হ্যাঁ ওনার আবার কাঁসার থালা না এলে পেটে ভাত, মুখে ভাত রোচে না কেন।
সোনার থালা।
ওই জন্য আমি দুপুরে ধুয়ে রেখেছি। তা তো সোনাতে লোভ আমাদের আর কি।
ও হিয়াকে দেখাই, দেখাই দাও, হিয়াকে দেখাই। এইটা হিয়া, হিয়ার দা, হিয়ার দাদা, হিয়ার দাদা, হিয়ার দাদাই এঁকে দিয়েছে। এই দেখো আমি দেখিয়ে দিয়েছি, মুছলে হবে কি, আমি দেখিয়ে দিয়েছি। হিয়ার দাদাই হিয়াকে এঁকে দিয়েছে।
ও দাদা, ওই গেমটা খেলবে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ খেলবো খেলবো।
এটা একটা কামড়েই হয়ে যাবে।
আচ্ছা বেশ, ওইখানে।
কিন্তু ছোট।
দেখলে ওরা আলুর পরোটা, আজকে রাত্রের মেনু আলুর পরোটা হচ্ছে। আমি ভাত আলু সেদ্ধই খাবো বাবু, কোনো দরকার নেই শরীরকে ব্যস্ত করে। ওই জন্য বললাম না, আমি ভাত আর আলু সেদ্ধই খাবো, বুঝেছ? হুম, কি আর বলবো, আর কিছু বলার নেই। কাল বাদে পরশু মা আর বাবা সকালে চলে যাবে, গিয়ে ঘর বাবা মাকেও যেতে বলছে, কারণ ওই যে বা কাচবে তো, যে দিদিটাকে বলেছে সে কেচেও দেবে, তাহলে বালিশের কভার, চাদর এগুলো তো অত বাবা তো খুলতে তুলতে পাল্টাতে মানে খুলে দিতে পারবে না, ওই জন্য মা আর বাবা সকালে চলে যাবে, আর আমরা, আমি, বেটু, মা বিকেলবেলা যাব। আমরাও সকালে চলে যেতে পারতাম, কিন্তু কী বলতো ঘর প্রচণ্ড ধুলা হয়ে আছে। এই লক্ষ্মী পুজোর সময় যদি মা যেত, বাবা গেছে একা পুজো করিয়েছে চলে এসছে, মায়ের অপারেশন হয়েছিল বলে মা যেতে পারেনি। মা যদি যেত তাহলে তোমার পরিষ্কার আধা পরিষ্কার থাকতো, বেটুকে নিয়ে গিয়ে রাখা যেত। বাট ওই অত ধুলার মধ্যে যদি বেটু গিয়ে দাঁড়ায়, কোথায় দাঁড়াবে? ঘর পরিষ্কার করবে সে সময়, না বেটু কোথাও দাঁড়াবে? তো ওই জন্য সর্দি লেগে যাবে ধুলোতে। ওই জন্য ডিসিশন হলো যে আমরা, আমি মা টোটো করে নিয়েছি একটা, পরে বেলায় বের মানে দুপুরবেলা বেরোবো, ভাত টাত খেয়ে নিয়ে একটু সেদ্ধ ভাত বানিয়ে খেয়ে তারপরে তিনটের দিকে বেরোবো, আর মারা সকালে চলে যাবে, ওরা পরিষ্কারটা করে রাখবে, আমরা বিকেল বিকেলকে পৌঁছে যাব। এটাই এখনো পর্যন্ত ঠিক হয়ে আছে। টোটো বাবা বলে দিয়েছে, টোটো ঠিক হয়ে গেছে। আর এবার খাওয়া দাওয়া যদি যে কাকিমাদের বাড়িতে মানে কাকুদের বাড়িতে বিয়ে, তো যদি মানে যে রান্না করবে সে যদি এসে যায় তাহলে ওখানেই হবে, আর না হলে দেখা যাক, সেটা তখনকার ব্যাপার, তখনই ভাবা যাবে কি হচ্ছে না হচ্ছে, সেটা তখনকার ব্যাপার। আগে তো বিয়ে বাড়িতে পৌঁছাই জিনিসপত্র নিয়ে, আর নিজেকে একটু ফিট করি, কি যে হচ্ছে জীবনটায়, নিজের জীবনটা নিজে অতিষ্ঠ হয়ে যাচ্ছে।
চলো আবার পরে আসবো, ওরা দেখলে পরোটা খাবে, আমি ভাত খাবো। তো চলো পরে আসবো, দুঃখ করে লাভ নেই, দুঃখ করতে নেই কোনো জিনিস নিয়ে, তাই না? চলো খাওয়া দাওয়া হয়ে গেল, খেয়ে নিলাম ভাত ডাল আর আলু সেদ্ধ, ওদেরও খাওয়া কমপ্লিট, মেয়েকেও খাইয়ে দিয়ে এলাম। এবার তোমাদেরকে জামাটা দেখাবো, হ্যাঁ জামাটা দেখিয়ে আজকের ভিডিওটা শেষ করব, এরপরে শুতে হবে। কটা আজকেও সাড়ে নটা, নটা পঁয়ত্রিশ চল্লিশ মতো বাজে। তাড়াতাড়ি করে খেয়ে নিই, তারপরে বসে এখন একটুখানি বসে থাকা হবে, তারপর ওই সাড়ে দশটার দিকে শোয়া হবে। তোমাদের হিয়ারানির ড্রেসটা দেখো, ঠিক আছে? এই যে তোমাদের হিয়ারানির ড্রেস, খুব হালকা ইয়েলো, এরম চিকনকারির কাজ করা পুরো সালোয়ারটায়, আনারকলি সালোয়ার, হাতা পর্যন্ত কাজ করা, বুকে এখানে একটু স্টোনের কাজ করা আছে চুমকির। আর এই যে পা, পাটা একটু ধুতি পায়ের মতো, এই যে নিচে গ্রিপ আছে, এই যে গ্রিপ আছে নিচে, এটাও একটু কাজ করা আছে। তো এই কালারটাই নেওয়া হলো। কালারটা কতটা ক্যামেরায় আসছে আমি বুঝতে পারছি না, বাট হালকা হলুদ তো একদম। হুম, এই জামাটা তার ঠাম্মি তাকে দিয়েছে, বিয়ে বাড়িতে পরবে বলে। কেমন হয়েছে জানিও জামাটা। এটাই দাঁড়াও, হ্যাঁ এই কালারটা কম আসছে, হ্যাঁ এই কালারটাই একটু বড় নিলাম যাতে এখন অ্যাটলিস্ট পরতে পারে, বুঝলে, নাহলে সব জামা ছোট যাচ্ছে, নতুন নতুন ভালো ভালো জামাগুলো সব ছোট হয়ে যাচ্ছে। ওই আকাশিটা পরলে হয়তো বেশি মানাতো, বেশি ভালো লাগতো, মানে ফিটিংস ছিল একদম মাপের ছিল। বাট ওই যে এক মাস পরবে, মানে এইবার পরবে আর পরের মাসে যদি কিছু পরাতে যাই আর হবে না ওটা, তাই জন্য একটু বড়ই নিলাম। থাক বড়ই থাকা ভালো একটু, ওরা যেহেতু এখন বাড়ছে, প্রতিদিন একটু একটু করে বাড়ে, তো সেজন্য এটাই ঠিক আছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই বিয়েবাড়ির ভিডিওর ওয়েট করছো আমি বুঝতে পারছি, তবে চেষ্টা করব অবশ্যই শেয়ার করার। আর কার বিয়ে অনেকে কোশ্চেন করছো, বিয়েটা হচ্ছে আমার খুড়তুতো দেওরের, আমার নিজের দেওরের বিয়ে নয়, আমার খুড়তুতো দেওরের, মানে একটা কাকা শ্বশুরের ছেলের বিয়ে। তো সেখানেই যাব। আমি একমাত্র বউ ছিলাম বাড়ির, এখন আরেকটা বউ আসতে চলেছে, দ্বিতীয় বউ বাড়ির, আমি বড় বউ।
আর তারপরে ও আসছে। তো চলো, আশা করছি বিয়ে বাড়িতে মজা হবে, যদি শরীর টরীর সমস্ত কিছু ঠিক থাকে মজা করব, আনন্দ করব। দেখা যাক এরপরে কি হয় না হয়। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এরপরে বিছানাটা ক্লিন করব, মেয়ে আসবে, মা আসবে, ধ্যান করবে, এখন অনেক কাজ আছে, ওষুধ খাওয়া আছে, নিজেদের মুখ হাত ধোয়া, ক্রিম ট্রিম লাগানো, ওর ওয়াশরুম যাওয়া, সব কিছু আছে। তো আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, আর যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে থেকে যাও। আশা করছি দেবলিনার ভিডিওগুলো এখন ভালো লাগবে। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ঘুমিয়ে পড়ো, আমিও ঘুমিয়ে পড়ি। আবার কাল দেখা হচ্ছে ঠিক ওই সময় তোমাদের সাথে। তো টাটা।